আমরা একটা গোপন সূত্র পাইছিলাম, পাওয়ার পরে আমরা গেছি, সিভিল ড্রেসে গেছি, ড্রেস পরে না গেছি। তো সিভিল ড্রেসে গেছি।
কোন জায়গায় গেছেন?
যে জায়গাটা ট্রেনে আমরা কথা আছে যে এই জায়গার মধ্যে মালটা রাখছে।
কোন জায়গায় গেছেন আপনারা?
আমরা এই স্টেশনে, তেলিয়ামুড়া রেল স্টেশনে। যখন ট্রেনটা থামলো, তখন আমরার কাছে যে ইনফরমেশনটা ছিল, সেই অনুসারে আমরা গেছি, গিয়ে সেটা এই মালগুলো পাইছি আমরা।
কি এর মধ্যে পাইছেন?
এটি ব্যাগের ভিতরে আছিল, ব্যাগের নিচে আছিল।
নিচে, গাড়ির নিচে।
গাড়ির নিচে আছিল। তারপরে এখান থেকে আমরা মালগুলো রিকভারি করছি। তো লোক টুক তো আমরা পাইছি না, এই মালগুলি আমরা থানাতে নিয়ে এসেছি।
কত প্যাকেট এগুলো?
সাত প্যাকেটের মতো।
কয় কেজি?
এটা তো ব্যাপার হচ্ছে আমরা এখনো মাপছি না, আনুমানিক 13-14 কেজি এরকম আনুমানিক।
বাজার মূল্য এখন কেমন হবে?
তো 1 লাখ টাকার মতো প্রায়।
শেফদের পছন্দ সিস্টার মশলা, যা মডার্ন টেকনোলজি এবং স্বাস্থ্যসম্মত।
সিস্টার, নিশ্চিন্তের প্রতীক।